আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই ৪৫ সংখ্যাটি ১৬ ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটিকে ২ এর পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, তাই না? অনেক সহজ কিন্তু। ২ এর পরিপূরক করতে হলে আমাদের এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো যাই প্রথমে এটার বাইনারি মান নির্ণয় করি, তারপরে সেই বাইনারি মান ধরে ২ এর পরিপূরক মান গঠন করতে পারবো। এই যে লক্ষ্য করি, ৪৫-এর যদি ২ এর পরিপূরক মান বের করতে হয়, তো এটাকে যদি বাইনারি করতে চাই তাহলে এই হেক্সাডেসিমেল সংখ্যার প্রতিটির সমতুল্য ৪ বিট করে বাইনারি মান লিখব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে ৪ বিটের কোড। যেমন আমি একটা কাজ করতে পারি, এই কোডের হেল্প নিতে পারি, 8421, এই কোড ধরে খুব সহজেই ৪ বিট বাইনারি মান বের করা যায়। আমি যদি এই কোড ধরে ৫-এর বাইনারি মান বের করতে চাই, তো এই যে ৪ আর ১ যোগ করে ৫ হচ্ছে, তো যে দুইটা যোগ করে ৫ হবে সেখানে ১ লিখব। যেমন ৪ আর ১ এই দুটো যোগ করলে হয়, সেজন্য ১-এর পরিবর্তে ১ লিখব, আর ৪-এর পরিবর্তে ১, আর বাকিগুলো শূন্য হবে। এখন অনেকের মনে হতে পারে কেন শূন্য হলো, তাই না? এগুলো কেন শূন্য হলো? কারণ আমি যদি এগুলো যোগফল ৫ করতে চাই, সেক্ষেত্রে ৪ আর ১ যোগ করলে ৫ হয়, অন্য দুইটার মান যদি শূন্যও হয় তাও কিন্তু যোগ করে ৫ হচ্ছে। সেজন্য ৪ যেখানে ছিল সেখানে ১, ১ যেখানে ছিল সেখানে ১, বাকিগুলো শূন্য। এবার ৪-এর বাইনারি মান কত হবে? ৪ এখানে সরাসরি আছে, ৪ যেখানে আছে সেখানে ১ হবে, এদিকে দুইটা শূন্য, এদিকে একটা শূন্য হবে, তাহলে এই দুইটা শূন্য হবে। ৪ যেখানে ছিল সেখানে ১ হবে, ৮ যেখানে সেখানে শূন্য হবে। এটা হচ্ছে এই ৪৫-এর সমতুল্য ৮ বিট বাইনারি মান। এখন এই ৮ বিট বাইনারি মানকে আবার কিন্তু প্রকৃত মান বলে, ৮ বিট রেজিস্টারে প্রকৃত মান বলে। এবার এখান থেকে আমরা একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান জাস্ট এটাকে উল্টিয়ে লিখব। উপরে যদি ১ থাকে নিচে শূন্য হবে, আর উপরে যদি শূন্য থাকে নিচে ১ হবে। এইভাবে লিখে আমরা যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। যেমন লক্ষ্য করি, উপরে ১ আছে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে ১, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে ১, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে ১। এই যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবং এই একের পরিপূরক মানের সাথে ১ যোগ করে আমরা নিচে যে মানটি পাবো সেটাকেই বলে দুইয়ের পরিপূরক মান। যোগ করি, যোগ সহজ, তাই না? বাইনারি যোগ খেয়াল রাখবো, যোগ অনেক সহজ। ০ আর ১ যোগ করে ১, হাতে কোনো সংখ্যা নাই, এই ১ নিচে নেমে যাবে, এই শূন্য নামবে, এই ১ নামবে, এই শূন্য নামবে, ১ নামবে। অর্থাৎ এই লাইনের সাথে ১ যোগ করে আমরা এই লাইনটি পেলাম, শূন্যের সাথে ১ যোগ করে ১, আর যা আছে সব নিচে নামিয়ে দিয়েছি। এবং এই বাইনারি মানটা হচ্ছে -45-এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে -45 হবে কেন, তাই না? কারণটি হচ্ছে আমরা কোনো পজিটিভ সংখ্যাকে ২ এর পরিপূরক করে যে মান পাই সেটি মাইনাসের মান হয়। আবার অন্যভাবে বোঝা যায়, এই যে 8 বিট বাইনারি মান লিখেছি, 8 বিট বাইনারি মানের প্রথম বাম দিকের যে বিট এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, পজিটিভ সংখ্যা হয়। আর চিহ্ন বিট যদি 1 হয় তাহলে সংখ্যাটি মাইনাস সংখ্যা হয়। এখানে যেহেতু চিহ্ন বিট 1 তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে, মাইনাস হয়েছে। এইভাবে ২ এর পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। এই যে 46 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটিকে ২ এর পরিপূরক মান কিভাবে গঠন করা যায়, উত্তর কত হবে আশা করি তোমরা পারবে, কমেন্টসে জানানোর চেষ্টা করবে উত্তর কত হলো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।